আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার নব্বই এর সমাধান করে দিচ্ছি। অর্থাৎ তোমাদের অধ্যায় চার এর দ্বিতীয় পরিচ্ছেদ চার দশমিক দুই দশমিক এক মানে শব্দদ্বিত্ব খুঁজি। এখানে যে কথা বলছে লক্ষ্য করো যে নদী কবিতায় এমন কিছু শব্দের প্রয়োগ আছে যেগুলো একই রকমের দুটি শব্দ দিয়ে তৈরি, যেমন কলকল প্লাস কলকল। কিছু শব্দ আবার সামান্য বদলে ভিন্ন রকম হয়েছে, যেমন হেলা প্লাস হেলি, হেলা হেলি। আবার কিছু শব্দ পাশাপাশি দুইবার এসেছে, যেমন ঘুরে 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 ঘুরে। কবিতাটি থেকে এই ধরনের অন্তত দশটি শব্দ খুঁজে বের করো এবং নিচে লেখো। তো এই ধরনের দশটি শব্দ কমপক্ষে খুঁজে বের করে আমাদের নিচে লিখতে হবে। তো এই কবিতায় আমরা লক্ষ্য করো, এই যে কবিতাটি নদী কবিতা, এই কবিতাটি পড়ে আমরা কমপক্ষে দশটি এরকম শব্দ খুঁজে বের করে তারপরে লিখব। তো চলো শুরু করা যাক, আমরা মূল উত্তরে চলে যাই। আমরা লিখে নিয়েছি শব্দগুলো: সখিতে সখিতে, গায়ে গায়ে, কোলাকুলি, টলমল, থর থর, ঝড়ঝড়, বড় বড়, ঝুপঝাপ, ঘুরে ঘুরে, ঝাঁকে ঝাঁকে, চাকা চাকা, চুপি চুপি, কানায় কানায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এছাড়াও আরও এ ধরনের অনেক শব্দ রয়েছে এই কবিতায়। নমুনা উত্তর হিসেবে আমি তোমাদের এই কয়টা শব্দ এখানে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।